সবথেকে পাওয়ারফুল ইমেজ জেনারেশনের জন্য টুল Nano Banana Pro। বর্তমানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এটি ব্যবহার করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ব্রেকডাউন করব আপনাদের জন্য। এই টুলটা আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবেন সবকিছু জানতে পারবেন। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমরা সবাই জানি Nano Banana Pro একদম সম্পূর্ণ ফ্রিতে ইউজ করা যায় না, কারণ এটা সম্পূর্ণ পেড। এবং গুগল এআই স্টুডিওতে আসলে আপনারা যদি ইমেজ জেনারেশন অপশানে আসেন, এখানে আপনারা দেখতে পারবেন Nano Banana Pro কিন্তু এখানে দেওয়া আছে পেড, এবং এখান থেকে শুধুমাত্র ন্যানো ব্যানানা এ টুলটা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। So Nano Banana Pro use করতে হলে আপনাদের অন্য একটা টুল ব্যবহার করতে হবে। সেটি ইউজ করার জন্য প্রথমে গুগল ক্রোমে এসে সার্চ করতে হবে গুগল ফ্লো, এটি লিখে সার্চ করব। তারপর তাদের অফিসিয়াল ওয়েবসাইটেতে ক্লিক করব। তো অলরেডি আপনারা অনেকেই জানেন যে গুগল ফ্লো ব্যবহার করা হয় ভিডিও জেনারেশনের জন্য, কিন্তু আজকে আমরা গুগল ফ্লো ইউজ করব পিকচার বা ইমেজ জেনারেশনের জন্য, তাও আবার Nano Banana Pro ইউজ করে। তো এখান থেকে আমরা এখন ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনে ক্লিক করব। তারপর যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিব। ওকে, লগ ইন করা শেষ হলে এখান থেকে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করবেন। দেন এরপর নেক্সট প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখান থেকে টেক্সট টু ভিডিওতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন text to video, frame to video, ingredient to video. তারপর সর্বশেষ আমরা ক্লিক করব ক্রিয়েট ইমেজ এই অপশনে। ওকে, এরপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে রয়েছে অ্যাসপেক্ট রেশিও, এখানে ক্লিক করে আপনার ছবির রেশিওটা সিলেক্ট করবেন। এরপর তার পাশে ক্লিক করে একসাথে কয়টি ছবি জেনারেট করতে চান তা সিলেক্ট করবেন। ওকে, এরপর তার নিচে ক্লিক করে Nano Banana Pro অপশনটা সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন Nano Banana Pro ইউজ করতে হলে এখানে কোনো ক্রেডিট লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। এরপর নিচে ইমেজ জেনারেট করার জন্য আপনার প্রম্পটটি দিয়ে দিবেন এবং দেওয়ার পর এখানে রান অপশনে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার দেওয়া প্রম্পট থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটির ছবি তৈরি হয়ে গেছে। এখন এটি ডাউনলোড করার জন্য ছবিতে ক্লিক করে এই ডাউনলোড আইকনে ক্লিক করার সাথে সাথে এই ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর আপনি যদি চান ছবিটা এডিট করবেন, তাহলে আবারও ছবিতে ক্লিক করে এই পেন্সিল অপশানে টাচ করে ছবিতে কি কি অ্যাড করতে চান সেগুলো বিস্তারিত নিচে লিখে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য কিছু এখানে লিখে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন এডিট সম্পন্ন হয়ে যাবে। That's it. তো ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.